আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। এটা হচ্ছে একটা সরকারি প্রজেক্ট, আপনারা দেখতে পাচ্ছেন, আর এই নামটা হচ্ছে আমারই। তো এখন বিষয় হচ্ছে এই বাগানটা, পুরো বাগানটা যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদেরই। তো এখন রাজশাহীর আম অনেকেই পছন্দ করেন। আমি গত পাঁচ বছর ধরে রাজশাহীর সুস্বাদু এবং কেমিক্যাল মুক্ত, কোনো ধরনের কার্বাইড কেমিক্যাল মুক্ত আম আমরা সরাসরি আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিই। আপনার মোটামুটি আমরা চেষ্টা করি আমের আঠা শুকানোর আগেই যেন আমটা আপনার হাতে পৌঁছে দেয়, মানে বাসের মাধ্যমে দেওয়ার চেষ্টা করি, তাইলে চব্বিশ ঘন্টার মধ্যে পেয়ে যান। তো আমাদের আমের আম্রপালির এই অবস্থা। আমাদের আম নেওয়ার জন্য আর কিছুদিন অপেক্ষা করতে হবে। আর এই মুহূর্তে আমরা যদি হিমসাগরের অবস্থাটা আপনাদের একটু দেখাই, এই এই যা দেখালাম এটা হচ্ছে আম্রপালি। আম্রপালি এখানে তিনশো গাছ আছে। এগুলো সবই আমরা আমাদের আহ যারা ভালোবাসার লোক আছে, আহ ইয়ে আছে, অডিয়েন্স আছে, তাদের জন্য এই যে আমগুলো আমরা তৈরি করছি। এই আমটা সর্বশেষে যাবে। আর সর্বপ্রথম আপনারা যেটা আমাদের থেকে পাবেন সেটা যদি আমি দেখাই একটু, এটা শুধু একটা গাছ, আমাদের বড় সাইজের গাছ। আহ এটা হচ্ছে সুস্বাদু হিমসাগর আম। এই যে গাছের আম, সুস্বাদু হিমসাগর, আমাদের রাজশাহীর হিমসাগর। এর চেয়ে সুস্বাদু আম আমরা আর অন্য কোনোটা দিতে পারি না। আহ আর সর্বশেষ যেটা দেখালাম ওইটা হচ্ছে রূপালী। রূপালীও অনেক সুস্বাদু। হিমসাগরকে তো অনেকেই হ্যাঁ, ধরেন তরমুজের বিক্রেতার মতো মধু মধু বলে বিক্রি করছে, আমরা সেই ডায়লগ দিব না। আসলে হিমসাগর আমটা কেমন, যারা অডিয়েন্স আছেন, যারা আমার ফলোয়ার্স আছেন, যারা আম খেয়েছেন তারা তো জানেনই, আমাকে বলার আর কি আছে। মধু বললেও আমার হিমসাগরের ডিমান্ড বাড়বে না কিংবা স্বাদও বাড়বে না। এই হচ্ছে হিমসাগরের অবস্থা। লাস্ট আর একটা আম দেখাবো আপনাদের, একটু ভিডিওটা স্কিপ না করে সাথে থাকবেন। ল্যাংড়ার অবস্থাটা যদি আপনাদের দেখাই, আপনারা অভিভূত হয়ে যাবেন যে কি আকারে ল্যাংড়া আমাদের ধরে আছে। মানে আমাদের আম যেন নিরাপদ হয় সেজন্য কিন্তু আমরা ফোরাম ফাঁদের ব্যবস্থা করতেছি, ফোরাম টোপ যেটা, এটা ব্যবহারের ফলে মাছিতে হুল ফুটাবে না, যার ফলে আম নিরাপদ থাকবে, আমের ভিতরে কোনো ধরনের পোকা হবে না। আর আমি যেটা আপনাদের দেখাতে চাইলাম সর্বশেষ, এই যে এই অবস্থাটা, এই সৌন্দর্যটা আম না খাইলেও যদি শুধু এইভাবে দাঁড়িয়েও থাকা যায় তাও আশা করছি ভালো লাগবে। এটা হচ্ছে আমের রাজা ল্যাংড়া। ল্যাংড়ার একটা সুগন্ধ আছে, ল্যাংড়া আম অনেকেই পছন্দ করেন। ল্যাংড়া আম আপনি আমের যে জুস কিনে খান, ওর চাইতে যদি একটা আম কিনে নিয়ে যে খান আর জুস করেন, আপনার বাচ্চা শতগুণ, বাচ্চা বৃদ্ধ যাকে খাওয়াবেন শতগুণ বেশি পুষ্টি পাবে। তো এই হচ্ছে আমাদের বর্তমান আমের আপডেট। আমরা ইনশাল্লাহ আগামী আহ পনেরো দশ থেকে বারো তারিখের মধ্যে হিমসাগর ডেলিভারি করব। গোপালভোগ পাবেন এই মাসের শেষেই এক তারিখ থেকে, আর ল্যাংড়া তারপর দশ দিন পরে, তারপরে হিমসাগর, সব আমগুলো আমরা দিতে পারবো। তো আম নেওয়ার জন্য অপেক্ষা করুন, আশা করছি ভালো কিছু হবে আমার সঙ্গে থাকলে, যেটা খেয়ে আপনারা নিরাপদ থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব সময়।